আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আজকের এই ভিডিওতে ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস সম্পর্কে আপডেট দিব এবং EFT সংক্রান্ত বেশ কয়েকটি বিষয়ে কথা বলবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, ফেব্রুয়ারি মাসের বেতন রানিং সপ্তাহের আমাদের প্রতিষ্ঠানের প্যানেলে অর্থাৎ নাম চলে আসবে এবং আমাদের অ্যাকাউন্টেও কিন্তু বৃহস্পতিবার নাগাদ টাকা ঢুকতে পারে। তবে যদি বৃহস্পতিবার কিংবা বুধবারে অর্থাৎ রানিং সপ্তাহে আপনার প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে, তাহলে ফেব্রুয়ারি মাসের বেতন আমাদের অ্যাকাউন্টে তেইশ চব্বিশ তারিখের দিকে ঢুকতে পারে। তা আমাদের কাছে যতটুকু তথ্য আছে, ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস দুটা নিয়েই কাজ চলমান আছে। ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার সাথে সাথেই কিন্তু ঈদের বোনাসটাও দেওয়া হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আপনারা প্রতিনিয়ত আমাদের হোয়াটসঅ্যাপে, ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যাচ্ছেন, তাই এই আপডেটটি আপনাদেরকে দেওয়া। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বেতন রানিং সপ্তাহে যে কোনো সময় প্রতিষ্ঠানের প্যানেলের নাম চলে আসবে এবং আমাদের অ্যাকাউন্টে টাকাও রানিং সপ্তাহে চলে আসতে পারে। আর এমনটি হতে পারে আগামী সপ্তাহে তেইশ চব্বিশ তারিখের দিকেও আমাদের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসের বেতনের টাকা ঢুকতে পারে। যদি রানিং সপ্তাহে আপনার ফেব্রুয়ারি মাসের বেতন ঢুকে যায়, তাহলে আগামী সপ্তাহে অর্থাৎ তেইশ চব্বিশ তারিখের দিকে আপনার ঈদের বোনাসটাও ঢুকে যাবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। সম্মানিত শিক্ষক মন্ডলী ও কর্মচারীবৃন্দ, পঞ্চম লট সম্পর্কে অনেক স্যার ম্যাডামই জানতে চান যে পঞ্চম লট কবে নাগাদ প্রকাশিত হবে। আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আমরা কিন্তু বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি এবং অনেকগুলো তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমরা মাউশির বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলে আমরা কিন্তু তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করি। পঞ্চম লটের কাজ কিন্তু অনেক আগেই শেষ হয়ে গেছে। পরবর্তীতে আমরা বেশ কয়েকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে পঞ্চম লটে কিন্তু প্রাথমিকভাবে আট হাজার আটশো সাতাশি জন শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়ার কথা ছিল। পরবর্তীতে সংখ্যাটা বাড়িয়ে এখানে বারো হাজার প্লাস করা হয়েছে, যেখানে এখানে চার হাজার শিক্ষক কর্মচারীকে যেহেতু বাড়ানো হয়েছে, তাদের তথ্যগুলো যাচাই বাছাই করতে এখন কিছুটা সময় লাগছে। এখন আমাদের কাছে যতটুকু তথ্য আছে, পঞ্চম লটের কাজ সম্পূর্ণ মানে কমপ্লিট হয়ে গেছে। এখন যে কোনো সময় পঞ্চম লট প্রকাশিত হবে। তা আশা করা যাচ্ছে যে রানিং সপ্তাহের যে কোনো যে কোনো সময় পঞ্চম লটেও প্রকাশিত হবে, আর সেটি রবিবার কিংবা সোমবারের দিকে অর্থাৎ আগামীকালকে কিংবা পরশু দিন প্রকাশিত হওয়ার সম্ভাবনা বেশি। তারপরও নিশ্চিত করে না, রানিং সপ্তাহে যে কোনো সময় পঞ্চম লটও প্রকাশিত হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, জানুয়ারিতে যে সকল স্যার ম্যাডাম ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন, তারা যে সকল স্যার ম্যাডামের এই EFT ফাইল আইবাস ডাবল প্লাসে আছে, তারা কিন্তু পঞ্চম লটে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে বেতন পেয়ে যাবেন। আর যাদের ফাইলগুলো মাউশির অধিদপ্তর আছে, তারা কিন্তু আপনার মাউশির অধিদপ্তর থেকে আইবাস ডাবল প্লাসে যাওয়ার পরেই কিন্তু আপনারা মানে বেতন পাবেন। জানুয়ারিতে যে সকল স্যার ম্যাডাম ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন, যদি আপনাদের ফাইলটি মাউশির অধিদপ্তর থেকে আইবাস ডাবল প্লাসে যা এবং আইবাস ডাবল প্লাসে যাচাই বাছাইয়ের পরে যদি আপনারা পঞ্চম লটে অন্তর্ভুক্ত হতে পারেন, তাহলে কিন্তু দেখবেন পঞ্চম লটেই আপনাদের বেতন চলে আসছে। আর কোনো কারণে যদি মাউশির অধিদপ্তর থেকে আইবাস ডাবল প্লাসে না যায়, তাহলে পঞ্চম লট পরবর্তী লটে হয়তোবা আপনারা বেতন পেয়ে যাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, যে সকল স্যার ম্যাডাম এমপিও শিট সংশোধন করাবেন তাদেরকে আমি যে বিষয়টি বলবো, আমাদের Masud math care one Facebook পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আমরা কিন্তু প্রতিনিয়তই ইউটিউব সংক্রান্ত আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি। আমরা বেশ প্রত্যেকটি ভিডিওতেই বলতেছি যে যদি এমপিও শিট সংশোধন সংক্রান্ত বিষয়ে অর্থাৎ ইএফটি তথ্য সংশোধন সংক্রান্ত বিষয়ে যদি কারো পরামর্শের প্রয়োজন হয়, তাহলে আমাদের Facebook page Masud math care one Facebook পেজে আপনারা নক দিতে পারেন এবং আমাদের যে প্রোফাইল আছে, ফেসবুক প্রোফাইল আছে এমডি মাসুদ করিম, এই প্রোফাইলেও নক দিতে পারেন যদি ইএফটি সংক্রান্ত যে কোনো পরামর্শের প্রয়োজন হয় এবং যে কোনো বিষয় আপনাদের জানার প্রয়োজন হয়। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, ইএফটির তথ্য কিন্তু আপনাদেরকে রানিং মাসের বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই সংশোধন সংশোধন করে পাঠাতে হবে। যাদের বড় ধরনের ভুল ত্রুটি আছে আপনারা অবশ্যই ইএফটি তথ্যগুলো সংশোধন করে রানিং মাসের বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই পাঠিয়ে দেবেন, নয়তোবা কিন্তু পরবর্তীতে ইএফটি যে স্বয়ংক্রিয় আপডেট আসবে, এই ইএফটি স্বয়ংক্রিয় আপডেটের মধ্যে আপনাদের কিন্তু যদি মানে তথ্যগুলো সংশোধন না করেন তাহলে পরবর্তীতে হয়তোবা সমস্যা হতে পারে। তাহলে নিশ্চিত করে বলা যায় না, কোনো কারণে বেতনও বন্ধ হয়ে যেতে পারে। তাই সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, যাদের বড় ধরনের ভুল ত্রুটি আছে অবশ্যই আপনারা তথ্যগুলো সংশোধন করে নেবেন, তাহলে পরবর্তীতে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। এখন যে বিষয়টি বলবো, যাদের ছোটোখাটো ভুল ত্রুটি আছে আপনারা যেহেতু এখন সংশোধনী চলতেছে আপনারাও তথ্যগুলো সংশোধন করে নেবেন, তাহলে পরবর্তীতে আপনি রিটায়ার করলে কিংবা পরবর্তীতে ইএফটি যখন স্বয়ংক্রিয় আপডেট আসবে তো তেমন আপনার কোনো সমস্যা হবে না। সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে সকল স্যার ম্যাডামের ইএফটি তথ্য পূরণ করতে গিয়ে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি করেছেন তাদেরকে আমি যে বিষয়টি বলবো, তারা হয়তো বা ধরেন আপনার সার্টিফিকেটের তথ্য সঠিক আছে, এমপিও শিটের তথ্য সঠিক সঠিক আছে, এনআইডি কার্ডের তথ্য অনেকেরই ভুল ছিল কিংবা সংশোধন করেছেন, এখন আপনার সকল তথ্য ওকে আছে, কিন্তু আপনি ইএফটি তথ্য পূরণ করতে গিয়ে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি করেছেন। এখন ইএফটি তথ্য ইএফটি যদি আপনার ফাইল ব্যাক না করে কিংবা ইএফটি যদি আপডেট না আসে তাহলে আপনি হয়তোবা এটি সংশোধন করতে পারতেছেন না, অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছেন। তাই আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, ইএফটির কিন্তু একটা স্বয়ংক্রিয় আপডেট আসবে, স্বয়ংক্রিয় আপডেট। আর এইখানে যে বিষয়টি ক্লিয়ার করব, বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনেক স্যার ম্যাডাম এমপিও সংশোধনের জন্য অনলাইনে আবেদন সাবমিট করবেন এবং তাদের সংশোধনী কিন্তু মাউশির অধিদপ্তরে গিয়ে সাতাশ সাত দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ তারিখে ডান হবে। যখন সাতাশ সাত দুই হাজার পঁচিশ তারিখে ডান হবে তখন কিন্তু সকলের ফাইল সংশোধন হওয়ার পরে কিন্তু ইএফটির একটা স্বয়ংক্রিয় আপডেট আসবে, এমনকি সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে সকলের মানে ইএফটি ফাইলগুলা আপনার ব্যাক করতে পারে। যখন সকলের এই ইএফটি ফাইলগুলা ব্যাক করবে তখন সম্মানিত শিক্ষক মন্ডলী কর্মচারীবৃন্দ, আমরা ইএফটির জন্য ইএফটিতে যাদের ভুল ত্রুটি আছে তারা কিন্তু ইএফটির ভুল ত্রুটিগুলো সংশোধন করে আপডেট করতে পারবেন। সম্মানিত শিক্ষক মন্ডলী কর্মচারীবৃন্দ, যাদের ইএফটির তথ্য ভুল ত্রুটি আছে তারা অবশ্যই মানে ইএফটির একটা আপডেট পাবেন। এই ইএফটির আপডেটটা কবে নাগাদ আসতে পারে আপনারা মানে এপ্রিল মাসের শেষের দিকে, অর্থাৎ সাতাশ চার দুই হাজার পঁচিশ পঁচিশ তারিখে যেহেতু এমপি শিটগুলো সংশোধনী শেষ হবে এবং মাউশির অধিদপ্তরে গিয়ে ডান হবে, যখন ডান হবে পরবর্তীতে আপনার ইএফটির একটা স্বয়ংক্রিয় আপডেট আসবে। এটা সাতাশ চার দুই হাজার পঁচিশ তারিখের পরে। আর এপ্রিল মাসে নাও আসতে পারে, এটা মে মাসের দিকে আসার সম্ভাবনা বেশি। সকলের জন্য উন্মুক্ত আপডেট মে মাসে আসার সম্ভাবনা বেশি। যখন সকলের জন্য উন্মুক্ত আপডেট আসবে, যাদের ইএফটিতে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে তখন তারা আপনার তখন আপনারা তথ্যগুলো সংশোধন করতে পারবেন। সম্মানিত শিক্ষক মন্ডলী কর্মচারীবৃন্দ, এইখানে পঞ্চম লটে যাদের নাম আসবে না, আমি যতটুকু জানি আর কি, ধরেন যাদের জন্মসাল ভুল আছে, যাদের জন্মসাল ভুল আছে তাদের কিন্তু পঞ্চম লটে নাম আসবে না। জন্মসাল সংশোধনের পরেই কিন্তু আপনারা ইএফটি থেকে বেতন পাবেন। বিশেষ করে ধরেন দিন মাস যাদের ভুল আছে তাদের কিন্তু সমস্যা নাই, কিন্তু যাদের জন্মসাল ভুল আছে তাদের জন্মসালগুলো অবশ্যই সংশোধন করাতে হবে। আরেকটা যে বিষয় এখানে ক্লিয়ার করবো, ইএফটি তথ্য পূরণ করতে গিয়ে যারা এনআইডি কার্ড নাম্বার ভুল করেছেন কিংবা এনআইডি কার্ড নাম্বার ভুল করেছেন, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল করেছেন, যদি আপনারা এই ধরনের তথ্যগুলো ভুল করে থাকেন তাহলে কি আপনি পঞ্চম লট বেতন পাবেন কিনা? আমি যে বিষয়টি বলবো আপনাদেরকে, যদি এমপিও শিট থেকে আপনার এনআইডি নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার নিয়ে মাউশির কর্মকর্তারা আপনাদের তথ্যগুলো যাচাই করতে পারে, তাহলে কিন্তু আপনারা কি করবেন, পঞ্চম লট বেতন পাবেন। কিন্তু যদি আপনি এনআইডি নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার ভুল করে থাকেন, যদি মাউশির কর্মকর্তারা আপনার তথ্যগুলো সঠিকভাবে যাচাই করতে না পারে, তাহলে পঞ্চম লটে আপনার নাম নাও আসতে পারে। সম্মানিত সম্মানিত শিক্ষক মন্ডলী কর্মচারীবৃন্দ, ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলে যে ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করা হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ইএফটি সংক্রান্ত এবং শিক্ষা বিষয়ে যে কোনো আপডেট পেতে, এবং এই ভিডিওটি সকল স্যার ম্যাডামদের দেখার একটু সুযোগ সুবিধা করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে ভিডিওটি এখানে শেষ করবো। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।